আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে ফল গাছগুলোর কলম চারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত লুকলুকি ফল গাছের কলমের চারা। নামটা আসলে শুনতে যেমন, আসলে ফলটাও এরকম একটু রহস্যময়। পাতাটা যেমন সুন্দর দেখতে পাচ্ছেন সফট, ফলটাও কিন্তু অনেক সুন্দর এবং দেখতে যেমন সুন্দর খেতে খুবই সুস্বাদু। এগুলো কিন্তু আপনারা ছাদ বাগানে কিন্তু আপনারা লাগাতে পারেন। মানে এটা একটা মিরাকল একটা প্রোডাক্ট, মিরাকল একটা ফল। তো আপনারা কিন্তু এটা আপনাদের যে কোনো জায়গাতে ছাদ বাগানে কিংবা মাঠ বাগানে বা বাণিজ্যিকভাবেও করতে পারেন। এটা একটা বিদেশি ফল। আর এখন যেহেতু বিদেশি ফল আমাদের বাংলাদেশে একেবারে প্রত্যেকটা ফলই কিন্তু সুন্দরভাবে হচ্ছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো আপনাদের বাসা বাড়িতে ছাদ বাগানে একটা করে লাগাতে পারেন। এই গাছগুলো লাগালে দেখা যাবে পরিবেশের জন্য অনেক উপকার হবে, সেই সাথে আমরা নিজের গাছের ফল খেতে পারবো। আর এই ফল থেকে যে ভিটামিন পাবো, এতে আমাদের শরীরের যে একটা পুষ্টির ঘাটতি রয়েছে সেই পুষ্টির ঘাটতিটা পূরণ হবে এবং হচ্ছে যখন পুষ্টির ঘাটতি পূরণ হবে তখন আমরা সুস্থ থাকব। তো ফলটা যেহেতু বিদেশি ফল, আমাদের কিনতে গেলে চড়া দামে আমাদেরকে কিনতে হয়। আর যখন আপনার একটা গাছ থাকলো তখন নিজের গাছে আপনি নিজে পেড়ে খেলেন, মানে মজাটাই অন্যরকম। তো আর এই গাছগুলো আমরা যে দিব এগুলোর হাইট থাকবে সর্বোচ্চ 3 থেকে 4 ফিটের মধ্যে। এগুলো লাগানোর 1 থেকে 2 বছরের মধ্যে ইনশাল্লাহ এই গাছগুলোতে আপনার ফল চলে আসবে। হয়তো অনেকে বলেন যে আপনারা এক্স্যাক্টলি টাইম বলেন না কেন। দেখেন আসলে আমাদের যত্নের অবস্থা আর আপনাদের যত্ন এক নাও হতে পারে। আমাদের এখানে সর্বোচ্চ 1 বছর সময় লাগে। তো আপনারা যদি সঠিক পরিচর্যা করেন তো 1 বছরের ভিতরেই এই গাছগুলোতে কিন্তু ফল চলে আসবে। আর অবশ্যই আপনারা গাছগুলো যখন ফল পারবেন বা হারভেস্ট করা হবে তখন কিন্তু গাছগুলো প্রুনিং করে দিবেন। ডালপালা ছেঁটে দিলে সুন্দর করে একটা ডিজাইন করে দিবেন। একটা শাখা কাটলে দেখবেন সেখান থেকে 3টা শাখা বের হয়েছে। এরকম প্রত্যেক বছরে যখন আপনারা প্রুনিং করবেন তখন কিন্তু এই গাছগুলোর শাখা প্রশাখা বাড়বে, আর যত বেশি শাখা প্রশাখা বাড়বে গাছের ফলের পরিমাণটা বাড়বে। তো এটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়াও যদি কখনো গাছের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলের চারা রয়েছে, আপনারা সেগুলো নিতে পারবেন। আর এখন যেহেতু খরার সময়, অবশ্যই আপনারা যে সময়টাতে বৃষ্টি কম থাকবে বা বৃষ্টি হবে না ওই সময় আপনারা কিন্তু অবশ্যই একটু বেশি পরিমাণে পানি দিবেন। কারণ হচ্ছে যে খরার সময় যদি পানি না দেন সেক্ষেত্রে গাছের শুষ্কতার কারণে গাছ অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর এছাড়া যখন বৃষ্টি হয় তখন পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।